হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব স্টারলিঙ্ক নিয়ে। SpaceX এর এই মেগা প্রজেক্টটি কিভাবে ইন্টারনেট জগতে বিপ্লব করাচ্ছে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আগে চলুন জেনে নিই স্টারলিঙ্ক কি। স্টারলিঙ্ক হলো SpaceX এর একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা। এটির লক্ষ্য হচ্ছে পৃথিবীর প্রত্যন্ত অঞ্চল যেখানে আপনার নেটওয়ার্ক পৌঁছায় না সেই এলাকাগুলোতে নেটওয়ার্ক কাভারেজ করা এবং সেখানে আপনার নেটওয়ার্ক পৌঁছে দেওয়া। এখন পর্যন্ত মহাকাশে প্রায় একটি নয়, দুইটি নয়, তিন হাজার প্লাস স্যাটেলাইট উৎক্ষেপণ করা হয়েছে এই সংস্থাটি। এটির মূলত কাজ হচ্ছে স্টারলিঙ্ক কমপক্ষে এলইও স্যাটেলাইট স্থাপন করে, মানে এটি হচ্ছে পৃথিবীর প্রায় মধ্য আকাশে এটা স্থাপন করে। এই স্যাটেলাইটটি গ্রাউন্ড স্টেশনের সাথে যোগাযোগ করে। ব্যবহারকারীরা একটি ডিশ অ্যান্টেনা ইন্টারনেট কিট ব্যবহার করে সংযোগ স্থাপন করে। এটি সাধারণত আপনার আমাদের আমরা যেভাবে ওয়াইফাই রাউটার যেভাবে ইউজ করি সেই ক্ষেত্রে সেরকম একটা সিস্টেমে এটা ব্যবহার করা হবে এবং এটা একটা ইন্টারনেট থাকবে, এটা একটা কিট থাকবে, ইন্টারনেট কিট, যেটার সাহায্যে আমরা ইন্টারনেট ব্যবহার করতে পারবো। আসুন এটার সুবিধা সম্পর্কে জেনে নিই। এটির সুবিধা হচ্ছে উচ্চ গতির ইন্টারনেট আমরা ব্যবহার করতে পারবো। প্রত্যন্ত অঞ্চলে যেখানে আপনার ইন্টারনেট সেবা, যেখানে নেটওয়ার্ক পৌঁছায় না সেসব এলাকায় আমরা নেটওয়ার্ক কাভারেজ সুবিধা ভোগ করতে পারবো খুব সহজেই এবং দুর্যোগকালীন যোগাযোগ ব্যবস্থা একদম সহজ করে দিবে। দেখা গেছে অনেক সময় দুর্যোগের অবস্থায় আমরা ইন্টারনেটের সমস্যায় ভোগান্তি পেতে হয়, সেই সময়কালীন আমাদের বিদ্যুৎ থাকে না এবং মোবাইলে চার্জ থাকলেও সেখানে নেটওয়ার্ক থাকে না। এক থেকে দুই ঘন্টা বা তিন ঘন্টা যদি আমাদের কোনো নেটওয়ার্ক টাওয়ার যদি কাভারেজ করে সেখানে আমরা দুর্যোগকালীন অবস্থায় আমরা অনেক সময় নেটওয়ার্কের সমস্যার সম্মুখীন হই। অনেক ক্ষেত্রে অনেক টাওয়ার তিন থেকে চার ঘন্টা কাভারেজ দেয় নেটওয়ার্ক ব্যাকআপ হিসাবে রিচার্জেবল চার্জার এবং ব্যাটারি দিয়ে। অনেক সময় দুর্যোগের সময় যেমন আপনার বৃষ্টির সময় অনেক সময় মেঘলা আকাশে তখন আমাদের বা বন্যার সময় আমাদের বিদ্যুতের অনেক সমস্যা দেখা দেয়, তখন কিন্তু আমরা সেই নেটওয়ার্কের ভোগান্তিতে পড়তে হয়। তো স্টারলিঙ্কের সুবিধা হচ্ছে এটি আমাদের খুবই সুযোগ দিবে এবং এরকম দুর্যোগের সময় আমাদেরকে সাহায্য করবে। এটি তখন আর কোনো টাওয়ারের প্রয়োজন হবে না স্টারলিঙ্কের, সাধারণ চার্জে এটা চলবে। এটি চ্যালেঞ্জ সম্পর্কে জানা যায়। এটি চ্যালেঞ্জ হচ্ছে উচ্চ খরচ, ইন্টারনেট কিট এবং সাবস্ক্রিপশন ফি অনেক, এটি ব্যয়বহুল খরচ হতে পারে। মহাকাশে স্যাটেলাইট ধ্বংসশেষের সমস্যা, এটি মহাকাশে বিভিন্ন স্যাটেলাইট স্যাটেলাইটের সাথে ধ্বংসবিশেষ হতে পারে, একটির সাথে আরেকটি সংঘর্ষ হতে পারে। পরিবেশগত প্রভাব, পরিশেষ পরিবেশের অনেক প্রভাব ফেলতে পারে, অনেক ক্ষতি বয়ে আনতে পারে। এটি যেমন সুবিধা আছে তেমনি অনেক অনেক অসুবিধাও আছে। এটি ভবিষ্যৎ কি হতে পারে? এটি ভবিষ্যতে ইন্টারনেট সুবিধা নিশ্চিত করতে পারে এবং ভবিষ্যতে ইন্টারনেটের গতি এবং এটির স্পিড অনেক বৃদ্ধি হতে পারে এবং এটির সুবিধাও অনেক অনেকাংশে বেশি হতে পারে। তো বিশ্বব্যাপী ইন্টারনেট সুবিধা নিশ্চিত করতে পারে খুব সহজেই এটির মাধ্যমে। বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে, এশিয়া, ভারত মহাদেশে এটি চালু হতে পারে, সক্রিয় সক্রিয় করা হবে খুব তাড়াতাড়ি। স্টারলিঙ্ক ইন্টারনেট জগতে একটি বিপ্লব ঘটাচ্ছে। এটির মাধ্যমে বিভিন্ন অঞ্চল ইন্টারনেটের আওতায় চলে আসতে পারে এবং এটির সাহায্যে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের সাথে সংযোগ করতে পারে খুব সহজেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।